আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর ভালো থাকেন, সুস্থ থাকেন, সেটাই আমার একমাত্র কাম্য। শাহ মিসকিন শক্তি চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে একটি মন্ত্র নিয়ে হাজির হলাম। মন্ত্রটি হলো বশীকরণ মন্ত্র। এই মন্ত্রটির মাধ্যমে আপনি যে কোনো মানুষকে বশীকরণ করতে পারবেন, এমনকি ছবির মাধ্যমে। এই মন্ত্রটি প্রয়োগ করলে আপনার ছবি লাগবে, কাঙ্ক্ষিত ব্যক্তির ছবি দিয়ে তারপরে কাজটি করতে হবে। ছবির মাধ্যমে বশীকরণ। তবে এটা এরকম হয়ে থাকে যে আপনার সাথে একজনের সম্পর্ক ছিল বা আছে, আপনার কথা শুনতেছে না, শুধু আপনাকে টাকা পয়সা খাইয়ে ধোকা দিয়ে যাচ্ছে বা ধোকা দিয়ে চলে গেছে, আগে সম্পর্ক ছিল এখন নাই। এই ধরনের কাজগুলো খুব সহজে আপনি করতে পারবেন, যে কেউ মানুষের উপরে প্রয়োগ করতে পারবেন। আবার এরকম হল যদি হয় যে আপনি শুধু দেখাতেই ভালো লাগছে, ওরকম আপনার একটা মেয়ের সংসার, স্বামী সবই আছে, আপনি তার মাঝে বিদ্যা খাটাবেন, এই ধরনের বিদ্যা খাটাবেন না, মন্ত্র প্রয়োগ করবেন না, তাহলে নিজেই বিপদে পড়ে যাবেন। এই ধরনের মানুষের কাছে বিদ্যা প্রয়োগ করা ঠিক না। তো যাদের বৈধ সম্পর্ক আছে, কথাতে সব কিছু সম্পর্ক আগে ছিল, এখন সহ্য করতে পারে না, বা অনেক স্বামী স্ত্রীকে রেখে চলে গেছে, খোঁজ খবর নেয় না, তারা এই বিদ্যাটি দিয়ে, মন্ত্রটি দিয়ে খুব ভালো কাজ হবে। আবার অনেক ছেলেকে রেখে, বাচ্চা রেখে ওয়াইফ চলে গেছে, তাকে আপনি ফিরিয়ে আনতে পারবেন। মন্ত্রটি একটি জঘন্য মন্ত্র, খুব পাওয়ারফুল মন্ত্র। মন্ত্রটি শুধু মুখস্থ করবেন, স্বয়ংসিদ্ধ মন্ত্র মুখস্থ করে মন্ত্রটি প্রয়োগ করার নিয়ম হলো, আপনি যাকে বশ করবেন তার একটি ছবি লাগবে। ছবি সামনে রেখে পূর্ব দিকে মুখ করে বসে, না হলে উত্তর দিকে মুখ করে বসে, সামনে ধূপকাঠি আগরবাতি জ্বালিয়ে, 3টা বা 5টা মোমবাতি জ্বালিয়ে, তারপরে সামনে ছবিটি রেখে আমি যে মন্ত্রটি দিব, এই মন্ত্রটি 33 বার পড়বেন, 33টি ফু দিবেন ছবির উপরে দিয়ে ছবিটি মন্ত্র পড়া শেষ হলে ছবিটি আগুনে পুড়ে ফেলবেন। একবার মন্ত্র পড়বেন, একটি ফু দিবেন ছবির উপরে, দুইবার মন্ত্র পড়বেন, দুটি ফু দিবেন, তিনবার পড়বেন, তিনটি ফু দিবেন। এইভাবে মোট 33 বার মন্ত্রটি পড়বেন। 33 বার পড়া হয়ে গেলে ছবিটি আগুনে পুড়ে ফেলবেন। আর যদি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির ছবি না থাকে তাহলে আপনি কি করবেন? তাহলে আপনি একটা সাদা কাগজের মধ্যে ভালোভাবে তার ধ্যান করে ছবিটি অঙ্কন করবেন। কলম দিয়ে লাল কালি দিয়ে সুন্দরভাবে ছবিটি অঙ্কন করবেন। অঙ্কন করে আপনি যখন মন্ত্র প্রয়োগ করবেন, মন্ত্র পড়বেন, তখন কাঙ্ক্ষিত ব্যক্তিকে আপনি স্মরণ করতে হবে, অন্তরে চেহারাতে ভাসাতে হবে। ওই ছবির মধ্যে কলম দিয়ে যে ছবিটি এঁকেছেন ওই ছবিটির মধ্যে কাঙ্ক্ষিত ব্যক্তিকে আপনি স্মরণ করতে হবে। ছেলে হয়ে যদি মেয়েকে করেন তো ওই মেয়েকে স্মরণ করতে হবে, বা যদি মেয়ে হয়ে ছেলেকে করেন তাহলে ছেলেকে স্মরণ করতে হবে। স্মরণ করে আপনি মন্ত্র পড়বেন, 33 বার মন্ত্র পড়বেন। মন্ত্রটি পড়ার পরে ছবিটি আগুনে দিয়ে পুড়ে ফেলবেন। তো মন্ত্রটিকে কীভাবে মুখস্থ করবেন? যে কোনো শনি মঙ্গলবার দিন খোলা আকাশের নিচে অথচ শ্মশান, কবরস্থান, নদীর ঘাটে বসে দাঁত ব্রাশ করে পাক পবিত্র হয়ে মন্ত্রটি মুখস্থ করবেন। তাহলেই আপনার মন্ত্র শক্তি জেগে যাবে। খুব পাওয়ারফুল মন্ত্র। এই মন্ত্রটি জাগ্রত একটি মন্ত্র। আপনি ভালোভাবে মুখ শুদ্ধ করে পবিত্র হয়ে শুধু মুখস্থ করবেন। মুখস্থ করার পরেই আপনার কাজ হবে, মন্ত্রটি প্রয়োগ করতে পারবেন যে কোনো দিন, যে কোনো সময়। তবে শনি মঙ্গলবার দেখে প্রয়োগ করবেন। রাতে 12টার পরে মন্ত্রটি প্রয়োগ করবেন। রাতে 12টার পরে আপনি একটি আসন তৈরি করে সামনে আগরবাতি জ্বালিয়ে সামনে ছবি রেখে তারপরে মন্ত্রটি প্রয়োগ করবেন 33 বার, 33টি ফু দিবেন। তারপরে মন্ত্রটি পড়া শেষ হয়ে গেলে আপনি ছবিটি আগুনে পুড়ে ফেলবেন। তবে এরকম কাজ করবেন না যে আপনার চোখের দেখায় একটা মেয়েকে বা একটা ছেলেকে ভালো লাগছে তার উপরে মন্ত্র প্রয়োগ করি। একটা মেয়ের সংসার আছে, বাচ্চা আছে, স্বামী আছে, সব কিছুই আছে। আপনার দেখার ভালো লাগাতে 2 মিনিট কথা বলাতে আপনি যদি চান যে এই সব মন্ত্র নিয়ে তাদের উপরে প্রয়োগ করে তাদের ক্ষতি করবেন, ইজ্জতের ক্ষতি করবেন, তাহলে আপনার ক্ষতি হবে। আপনারা এই ধরনের কাজ থেকে বিরত থাকবেন। সব বিদ্যা সব মন্ত্র ওইভাবে প্রয়োগ করলে নিজেই ক্ষতিগ্রস্ত হয়ে যেতে হয় 100%।
ভালো মানুষকে লাগতেই পারে, এই জন্য খারাপ দৃষ্টিতে দেখা যাবে না। আপনি ভদ্রভাবে সংসার, ভালোভাবে ভদ্রভাবে যদি সম্পর্ক করতে চান, তাহলে ভালো নজরে যদি করতে চান, তাহলে মন্ত্রটি আপনি প্রয়োগ করবেন, আপনার বশীকরণ হবে। আপনার মনের মধ্যে যদি উদ্দেশ্য খারাপ থাকে, অসৎ থাকে, তাহলে আপনার এই মন্ত্র দ্বারাই কিছুই হবে না। যত খারাপ মন্ত্রই পড়েন, যত কুফরি করেন। তো মন্ত্রটি স্ক্রিনে দিয়ে দিলাম, দেখুন। মন্ত্রটি হলো কুল আজমে পাক মোহাম্মদ বিহাক্কি পাক নিয়ামুল কোরআন, অমুকের আত্মার আত্মাকে আমার কাছে টেনে আন, হক গনি সুবাহানি পেগাম্বর ঈশান পাক হক মিম সুবাহানি, বাক্যের দাপটে অমুকের রুহ টানি, আমারে সারিয়া যদি অন্য দিকে চাই, দোহাই লাগে আস্তিক মণি সোলাইমানের মস্তক খাই। এই মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করবেন, মুখস্থ করলেই কাজ হবে। মন্ত্রটি মুখস্থ করলেই কাজ হবে। মন্ত্রটি মুখস্থ করবেন অবশ্যই পাক পবিত্র হয়ে। আর আমি যেভাবে বলেছি সেভাবে ভিডিওটি ভালোভাবে শুনে দেখে স্কিপ করবেন না, তারপরে বিদ্যাটি প্রয়োগ করবেন। আপনার বিদ্যাটি বিফল যাবে না। মন্ত্রটি খুব পাওয়ারফুল মন্ত্র। এই মন্ত্রটি যদি আপনার কাজ না হয়, না করতে পারেন, তাহলে আপনার জন্য কোনো মন্ত্রতন্ত্র না, আপনার জীবনে কোনো মন্ত্র দেওয়ার কাজ হবে না। মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে তারপরে প্রয়োগ করবেন। এই মন্ত্রটি কখনোই মিস হয় না, মিস হওয়ার মতো না। তো আমি যে নিয়মে বলেছি সেই নিয়মে মন্ত্রটি প্রয়োগ করবেন, ভালো কাজে ব্যবহার করবেন। খারাপ কাজে যদি করেন, আমার অনুমতি দেওয়া নাই, আমি অনুমতি দিব না। খারাপ কাজে আপনি মন্ত্র প্রয়োগ করলে আপনি নিজে বিপদে পড়বেন, আমার কোনো অনুমতি দেওয়া রইল না। আপনি পারিবারিক, সাংসারিক, আপনার ফ্যামিলিগতভাবে সমস্যা, আপনার মানুষের জন্য, আপনার আপন মানুষের জন্য, আপন মানুষ দূরে চলে গেছে, তাদের জন্য এই মন্ত্রটি দেওয়া হলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।